ভোটারদের ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি? আপনারা কি ধরনের প্রতিশ্রুতি?
আলহামদুলিল্লাহ, এটা নিশ্চয়ই নিশ্চয়ই যে নারী ভোট বলি বা ছেলে ভোট বলি, মানে ফ্লটিং ভোট আমি শুরুতেই বলেছি অনেক বেশি, যার কারণে সবার কাছে শতভাগ ভোটারের কাছে রিচ করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আর আমাদের সবচেয়ে বেশি আশার জায়গা বা আস্থার জায়গা হচ্ছে আমরা ছেলেদের থেকেও রেসপন্স পাচ্ছি, বাট কম্পারেটিভলি ছেলেদের থেকে মেয়েদের রেসপন্সটা আমাদের অনেক বেশি। আলহামদুলিল্লাহ, এটা আমাদেরকে অনেক বেশি আশাবাদী করছে। আর নিশ্চয়ই আমরাও চেষ্টা করছি মেয়েদের কাছে যাওয়ার। প্রত্যেকটা হলেই আমাদের প্রজেকশন মিটিং হয়েছে, একটা হল মাত্র কেবল আমাদের বাকি আছে প্রজেকশন মিটিংয়ের। আচরণবিধিতে প্রত্যেকটা প্যানেল একটা প্রজেকশন মিটিং করতে পারে। আজকে হচ্ছে আমাদের রুকিয়া হলের প্রজেকশন মিটিং, তার মধ্য দিয়ে আমরা নারীদের কাছে, অনাবাসিক শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করেছি, বাস পরিবহনগুলোতে যাওয়ার চেষ্টা করেছে, যত ধরনের প্রচার প্রচারণা আছে হল গেটে থেকে নারীদের গেটে আমরা আমাদের প্রচার প্রচারণা করেছি এবং প্রজেকশন মিটিং আমাদের করেছে। সার্বিকভাবে আমরা আশা করছি নারীদের এই সমর্থন আমাদেরকে অনেক বেশি এগিয়ে রাখবে ইনশাআল্লাহ।
জি, আমি গতকাল আপনাদের যারা ভিপি প্রার্থী ছিলেন তাদের একটি বিতর্ক প্রতিযোগিতা ছিল, সেটি আমি উল্লেখ করতে চাই। আমি উল্লেখ করতে চাই কিছু অংশটুকু। ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম বলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আমাদের স্বপ্ন থাকে একটি একাডেমিক পরিবেশ পাবো, গবেষণার সুযোগ থাকবে, আবাসনের সমস্যা থাকবে না, স্বাস্থ্য ও খাদ্যের নিরাপত্তা থাকবে, আমাদের জন্য এটি হবে একটি নিরাপদ ক্যাম্পাস। সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমরা থামব না। তিনি বলেন, আমাদের প্রথম দাবি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে বের করে এনে একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা করা। এজন্য শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় পরিবর্তন আনতে হবে, দলীয় বিবেচনায় নয়, মেধার ভিত্তিতেই শিক্ষক নিয়োগ হতে হবে। একই সঙ্গে শিক্ষক মূল্যায়ন ব্যবস্থা চালু করতে হবে। আমি মিনহাজের কাছে এই প্রশ্নটি রাখতে চাই যে আসলে প্রতিশ্রুতি তো আমরা সবাই দিচ্ছি, সব দলের থেকে সব, এই প্রতিশ্রুতি আসলে কিভাবে পূরণ করা সম্ভব হবে?
আমরা ছাত্র শিবিরের অন্যতম একটা সৌন্দর্যের জায়গা হচ্ছে যে আমাদের যতগুলো প্রোগ্রাম না পলিটিক্যাল, তার থেকে অনেক বেশি প্রোগ্রাম হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্টের। আপনারা দেখেছেন যে আমরা পুরো বাংলাদেশ জুড়ে এমন কোনো শিক্ষার্থী নাই সম্ভবত যারা A+ পেয়েছে কিন্তু আমরা তাদেরকে সংবর্ধিত করিনি, মানে ইনভাইটেশন তার কাছে গিয়েছে, এবার সে আসলে আমরা তাদেরকে সংবর্ধিত করেছে। পুরো দেশ জুড়ে কিন্তু এটা একযোগে আমাদের হয়েছে। এবং এটা বললাম আউটসাইডার ছাত্র শিবিরের যে প্রোগ্রামের ডিজাইনটা। এবার যদি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের দিকে যদি আমরা তাকাই, আমরা যে সাদিক কায়েমকে একজন পলিটিক্যাল লিডার হিসেবে চিনি, সে কিন্তু অনার্স এবং মাস্টার্স দুইটাতেই থার্ড পজিশনধারী তার ক্লাসে। এরপরে ফরহাদ একজন তুখোড় বিতার্কিক, সে ডিওডিএস এর হচ্ছে ভাইস প্রেসিডেন্ট ছিলেন, জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন। এরপরে মহিউদ্দিন খান, যিনি এজিএস পদে লড়াই করছেন, মহিউদ্দিন খান কিন্তু তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট। তারপরে সাজ্জাদ নামে একটা ছেলে আছে যিনি গবেষণা এবং প্রকাশনার সম্পাদক লড়াই করছেন, সেও কিন্তু তার ডিপার্টমেন্টে ফার্স্ট এবং তার ইতিমধ্যে 25টার বেশি বই অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং হচ্ছে আরও 40টা বই পেন্ডিং আছে, আর অনেকগুলো সে নিজে লিখছে রানিং। তার মানে হচ্ছে আমরা at the same time politics এবং একাডেমিক্সের সাথে ব্যালেন্স করে আমরা চলার চেষ্টা করছি, আমাদের মধ্যে সেই ভারসাম্যটা আছে, যার কারণে আমরা এই ডিজায়ারটুকু আমরা মনে হয় যে অন্যদের থেকে বেশি ফুলফিল করতে পারবো বা আমাদের এই কমিটমেন্টের জায়গাটুকু আমরা রাখতে বদ্ধপরিকর। আমরা লিটারেলি এই পলিটিক্সের বাইরে এসে পলিটিক্সটাকে রাখতে হবে, বাট পলিটিক্সটাকে একেবারে প্রাইম কনসার্নে নিয়ে আসা, একাডেমিক সাইডটাকে একেবারে গৌণ করে ফেলা, এটা থেকে আমাদেরকে বের করে নিয়ে আসতেই হবে। না তা না হলে বাংলাদেশের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মূল যে প্রাণকেন্দ্র, যেখান থেকে বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, সংস্কৃতি সব কিছু এখানে নির্ধারিত হয়, সেটা আসলে আমরা খুব বেশি ডেভেলপ করতে পারবো না। তো এই জায়গাটা আসলে আমরা রিয়েলি কনসার্ন এবং আমরা এটাকে যেই ইশতেহার আমরা যেটা বলেছি বা আমরা মুখের যে কথাটাই বলি সেটা আমরা বাস্তবে পরিণত করতে চাই। সেটার জন্য শিক্ষক নিয়োগ বা শিক্ষককে দলীয় রাজনীতির বাইরে বের করে নিয়ে আসা এবং এটাকে মূল্যায়নের মধ্যে নিয়ে আসা, এটা একটা ক্রাইটেরিয়ার মধ্যে তো অবশ্যই নিয়ে আসলে এটা আমাদের জন্য সহজীকরণ হবে। এটা একটা স্টেপ কেবল। জি।